2024-এর লোকসভা ভোটে বাংলার 42 লোকসভা কেন্দ্র নয়, ডায়মন্ড হারবারে কেন্দ্রের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখতে চান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘনিষ্ঠ বৃত্তে এই মর্মেই বার্তা দিয়েছিলেন তিনি। সে নিয়ে আলাপ আলোচনার মধ্যেই নিজের লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে বিষয়টি পরিষ্কার করলেন অভিষেক। তিনি জানিয়ে দিলেন, সাংসদ হিসেবে তার অগ্রাধিকার অবশ্যই ডায়মন্ড হারবার, তবে দল তাকে যে ভূমিকায় দেখতে চাইবে, যে দায়িত্ব দেবে তা অক্ষরে অক্ষরে পালন করবেন। নিজেকে দলের অনুগত সৈনিক বলে রবিবার ডায়মন্ড হারবারের পৈলানের মাঠ থেকে অভিষেকের বার্তা, নিজের সামর্থ্য অনুযায়ী দায়িত্ব পালন করে যাব। তৃণমূল সাংসদ এও জানিয়েছেন কেন তার ডায়মন্ড হারবার মডেল অন্যদের কাছে অনুসরণীয় হবে। বস্তুত ডায়মন্ড হারবারই বাংলার একমাত্র লোকসভা কেন্দ্র যেখানে আলাদা করে বার্ধক্য ভাতা প্রকল্প চালু করলেন অভিষেক।